আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এন্ডিকটের মধ্যে। তা আমার পেছনে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা ভিউ নিয়ে আমি দাঁড়িয়ে আছি। আশপাশের ভিউটা দেখুন, পেছনে হচ্ছে একটা পার্ক, তারপর সুইমিং পুল আছে পার্কের মধ্যে, তারপর এখানে হচ্ছে বিএই সিস্টেমস, তারপর আরও বিভিন্ন কোম্পানি এখানে আছে। আর আমি মূলত এখানে এসেছি আজকে দুইটি বাড়ির ট্যুর দেওয়ার জন্য। এই দুইটা লিস্টিং আমার নতুন। যারা বিংহ্যামটনে বাড়ি কিনতে ইচ্ছুক অথবা যারা বাড়ির ভিডিও ট্যুর দেখতে ভালোবাসেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। আমার সঙ্গেই থাকুন। George W Johnson Memorial Park হচ্ছে এটি। এরকম একটা সুন্দর জায়গা কার না দেখতে ভালো লাগে, আর এটি যদি হয় বাড়ির একদম সামনে তাহলে কি বলুন আপনারা। এটি হচ্ছে সেই বাড়ি যেটি ট্যুর আমি আপনাদেরকে দিতে এসেছি। এই বাড়ির ঠিকানা হচ্ছে one twenty five Vermont Avenue, Endicott, New York one three seven six zero. এখানে হচ্ছে একটা বাড়ি, এটা হচ্ছে সিঙ্গেল ফ্যামিলি, আর আরেকটা বাড়ি হচ্ছে ওই পাশে। আমি কিছুক্ষণ পরে ওইটার ট্যুর আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে বাড়ির বাইরের অংশ, আর এটি হচ্ছে ড্রাইভওয়ে। এটা হচ্ছে বাড়ির পেছনের অংশ। আর অন্য আরেকটি বাড়ি যেটি, এটা হচ্ছে আসলে টু ফ্যামিলি হাউস। নিচে হচ্ছে একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট আর উপরে হচ্ছে টু বেডরুম। এখানে আমি কিছুক্ষণ পরে আসছি, পেছনের অংশটা জাস্ট আপনাদেরকে আমি দেখিয়ে যাই, কিছুক্ষণ পরে এখানে ফিরে আসছি। চলুন সিঙ্গেল ফ্যামিলি যে বাড়ি, এটি ট্যুর আপনাদেরকে দিয়ে আসি। এই বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে one hundred forty nine thousand dollar. তিনটি বেড আছে এবং দুইটি ফুল বাথরুম আছে এখানে। এগারোশো চুয়াল্লিশ স্কোয়ার ফিটের বাড়ি, আর উনিশশো আটচল্লিশ সালে এটি বিল্ড হয়েছে। আর এটির প্রপার্টি ট্যাক্স হচ্ছে তিন হাজার নশো পঁচিশ ডলার। তো যাই হোক, বাড়ির ভিতরে চলে এসেছি। এটি হচ্ছে পর্চ, সামনে একটা পর্চ আছে, কভার্ড পর্চ। আবার এখানে একটা ছোট্ট জায়গা আছে যেখানে আমি দাঁড়িয়ে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছিলাম। ভেতরে ঢুকে এই ফ্রন্ট পর্চ, তারপর হচ্ছে লিভিং রুম।
এটা হচ্ছে লিভিং রুম, এটা হচ্ছে ডাইনিং রুম, আর এখানে হচ্ছে একটা বাথরুম, ফুল বাথরুম এটি। আর এটা হচ্ছে কিচেন। প্রচুর জায়গা রয়েছে এই বাড়িতে। কিচেনের পাশে আর একটা ছোট্ট ব্যাক পর্চও আছে এখানে, স্টোরেজের জন্য এই জায়গাটি পারফেক্ট। আবার এদিক দিয়েও বাইরে যাওয়া যায় বা ঢোকা যায় ভিতরে। গ্যাস আছে, এখানে একটা ক্লোজেট আছে। এবারে আমি আপনাদেরকে উপরে নিয়ে যাচ্ছি। উপরে হচ্ছে একটা বেডরুম এখানে, আর একটা বেডরুম হচ্ছে এখানে, আর এখানে ক্লোজেট। প্রত্যেকটা বেডরুমের সাথেই ক্লোজেট আছে। আর আরেকটা বেডরুম হচ্ছে এখানে। টোটাল হচ্ছে তিন বেড উপরে, আর একটা ফুল বাথরুম এইখানে। বাথরুমটা একটু ওল্ড স্টাইলে বাট চমৎকার, ভিক্টোরিয়ান স্টাইল বা এরকম আমার কাছে মনে হচ্ছে। স্টাইলটা একটু অন্যরকম বাথরুমের। আগের যুগে এইরকম বাথরুম ছিল, চমৎকার সুন্দর। ওয়াটার লাইন ঠিক আছে কিনা চেক করলাম, গরম পানি সব কিছু ঠিক আছে। এবারে আমি আপনাদেরকে বেসমেন্টটা ঘুরিয়ে দেখিয়ে আনি। বেসমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। যদি বেসমেন্টে কোনো ধরনের ফাউন্ডেশনে প্রবলেম থাকে, মানে অনেক পুরনো, তাহলে ফাউন্ডেশন রিপেয়ার করতে বিশ থেকে ত্রিশ হাজার ডলারের প্রয়োজন হয়। এটি হচ্ছে এই বাড়ির basement. Looks dry and clean.
যথেষ্ট স্টোরেজের জায়গা রয়েছে এখানে। ওয়াশার ড্রায়ার হুক আপের জায়গা হচ্ছে এখানে। আর এখানে হচ্ছে বাড়ির হিটিং সিস্টেম এবং হট ওয়াটার ট্যাঙ্ক। এটা হচ্ছে হট ওয়াটার ট্যাঙ্ক। এখানে আছে laundry sink, foundation good, stone foundation. আর এটা হচ্ছে বাড়ির পানির লাইন। এখানে কেউ যদি বাড়ি কিনে ফেলে রেখে চলে যান শীতকালে, তখন অবশ্যই পানির যে মেইন ভালভ আছে এটি বন্ধ করে রেখে যাবেন, কারণ ঠান্ডার সময়ে পানি নিয়ে কোনো বিশ্বাস নেই। এগুলো পাইপগুলো ফেটে যায় বিভিন্ন জায়গায় যদি কোনো কারণে হিট বন্ধ থাকে বাড়ির, পাইপ ফেটে যেয়ে পানির একদম বন্যা হয়ে যাবে। ওয়াটার ড্যামেজ থেকে রক্ষা পেতে অনেকেই পানির মেইন লাইনটি বন্ধ করে রাখেন। বাড়ি কেনার সঙ্গে সঙ্গে এইটি বন্ধ করে দেওয়া উচিত যদি কোনো মানুষজন না থাকে বাড়িতে। এবারে যাচ্ছি আরেকটা লিস্টিংয়ে, যেটি কিনা টু ফ্যামিলি বাড়ি। চাইলে দুটি বাড়ি একসঙ্গেও কেনা যেতে পারে অথবা আলাদা আলাদাভাবেও কেনা যেতে পারে। Binghamton বাড়ি খুব দ্রুত বিক্রি হচ্ছে। আপনাদের যদি এই বাড়ি সম্পর্কে কোনো প্রশ্ন বা বাড়িটি নিতে চান তাহলে খুব দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবারে চলুন টু ফ্যামিলি বাড়িটির ট্যুর আপনাদেরকে দিচ্ছি। এটি হচ্ছে টু ফ্যামিলি যে বাড়ি সেটি, এটির দাম হচ্ছে এক লক্ষ একুশ হাজার ডলার। আমি বাড়ি দেখানোর সঙ্গে সঙ্গে আপনাদেরকে এটাকে কি করতে হবে এবং এটার প্রাইস আরও কীভাবে বাড়বে বা কীভাবে এটাকে আরও গর্জিয়াস করে তোলা যায় সেটির টিপসও দিচ্ছি। যদি সামনের এই গাছগুলো কাটানো যায় বাড়ির লুকটাই চেঞ্জ হয়ে যাবে এবং রুফে সাইডে কিছু গাছ থাকার কারণে একটু শ্যাওলা পড়েছে, সেগুলো হোম ডিপোতে স্প্রে পাওয়া যায় এবং ব্রাশ পাওয়া যায়। একটা ছোট একটা মই দিয়ে স্প্রে করে ব্রাশ দিয়ে টেনে দিলে এগুলো একদম ক্লিন হয়ে যাবে। এটা হচ্ছে এই বাড়ি, আর এই বাড়ির এটা হচ্ছে কার গারাজ, এগুলো হচ্ছে পার্কিং। এখানে দুই তিনটা গাড়ি অনায়াসেই রাখা যাবে। আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই বাড়িতে একটা ট্রি হাউস আছে, একটা ব্রিজের মতো। এটা আমার দেখতে খুবই ভালো লাগে। ছোট্ট একটা ব্রিজ, ব্রিজ দিয়ে ওই পাড়ে যাওয়া যায়। আমি ব্রিজে উঠছি, খুব সুন্দর।
ব্রিজ দিয়ে উঠে আপনি কার গ্যারাজেও যেতে পারবেন, আবার এই ট্রি হাউসেও আসতে পারবেন। এখানে একটা ছোট্ট চায়ের আড্ডা বা কোনো কিছু, এই রুমটাকে রিপেয়ার করা যেতে পারে। এটা অনেক সুন্দর একটা রুম হবে আড্ডা দেওয়ার জন্য সামারে বা বৃষ্টির দিনে বারবিকিউ পার্টি করার জন্য। আবার এইখানে আছে একটা বারান্দা, আর ব্যাকইয়ার্ড হচ্ছে এটুকুই, ব্যাকইয়ার্ডের মেনটেন্যান্সের ঝামেলাও নেই। আর ট্রি হাউসের নিচে যে রুমটা আছে এখানে আপনারা লন মোয়ার বা বিভিন্ন ইকুইপমেন্ট, বাগান করার জন্য যে ইকুইপমেন্ট, এগুলো এখানে রাখতে পারবেন। আর এটা হচ্ছে বারান্দা। এই বারান্দাতেও আসলে আসা সম্ভব। ধরুন এই বারান্দাতেও একটা ছোট্ট সুন্দর আড্ডার মুহূর্ত হতে পারে। এই বারান্দা থেকেও দেখুন পিছনের ভিউটা। এখানে নিচে একটা অনেক বাড়িঘর, মানে একটু পাহাড়ের টাইপ উঁচুতে পড়েছে জায়গাটা, মানে একটা সুন্দর ভিউ পাওয়া যায় এখান থেকে। আমার কাছে এখানে দাঁড়িয়ে নিচের ভিউ দেখতে অনেক ভালো লাগে। এবারে চলুন বাড়ির ভেতরে যাওয়া যাক। তো বাড়িতে যাবার আগে বাড়ি সম্পর্কে বিস্তারিত এক নজর আমি বলছি। এটিতে তিন বেড আছে, দুই বাথ আছে, উনিশশো বারো স্কোয়ার ফিট। আর এটি হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে বিল্ড হয়েছে। লট সাইজ হচ্ছে zero point eight acres. Tax হচ্ছে দুই হাজার নয়শো বিয়াল্লিশ ডলার। এই মাত্র বাড়ির ভেতরে ঢুকলাম। এটি হচ্ছে লিভিং রুম, বেশ বড় একটা স্ট্যান্ডার্ড সাইজের লিভিং রুম আছে এখানে। আর লিভিং রুমের পাশেই হচ্ছে একটা বেডরুম উইথ ক্লোজেট। আর এখানে হচ্ছে একটা ডাইনিং রুম প্লাস কিচেন। কিচেনে এখানে রেফ্রিজারেটর বসবে আর এখানে গ্যাস স্টোভ বসবে। আর একটা জিনিস হচ্ছে, কেউ চাইলে হালকা রেনোভেশন করে নিতে পারেন এই বাড়িটি। যেমন ধরেন এখানে একটু পেইন্ট করা, আর আর কিচেনের সেট আপটা সম্পূর্ণভাবে এই পাশেও নিয়ে আসা যায়। একটা লাইনে যদি কিচেন থাকে আর এখানে ডাইনিং থাকে, এটা দেখতে ভালো লাগবে। অথবা যে অবস্থায় আছে it's also fine. আর এই পাশে হচ্ছে একটা স্টোরেজের জায়গা আছে, কোনো কিছু স্টোর করে রাখা যাবে। একটা বড় রুম আছে এখানে। আর এই পাশে হচ্ছে বারান্দা, একটু আগে যেটা দেখালাম, এটা এই দরজা দিয়ে বাইরে যেতে হয় বারান্দাতে। আর এইটা হচ্ছে একটা বেডরুম উইথ ক্লোজেট। আর এটা হচ্ছে একটা ফুল বাথরুম।
আর এখানে বাথরুমের ভিতর দিয়ে এটিকে একটা রুম আছে, এটা ফিনিশড একটা রুম উইথ ক্লোজেট। তো চাইলে যেটা করা যেতে পারে, এই দিক দিয়ে আমি বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই দিক দিয়ে একটা মানে বাথরুমের ভিতর দিয়ে রুমটা না রেখে চাইলে বাইরে একটা করিডোরের মতো যে জায়গা আছে, এই রুমে যাবার যে পথ, এটার অপোজিটে এখানে একটা সিঁড়ি করে দেওয়া যেতে পারে। এই সিঁড়ি দিয়ে উপরের রুমে অ্যাক্সেস পসিবল। কার যদি গেস্ট আসে বা বাচ্চাদের প্লে রুম, এটা করা যেতে পারে। আর আপাতত এটি একটা স্টোরেজ হিসেবে ব্যবহার করা যেতে পারে। চলুন স্টুডিও যে অ্যাপার্টমেন্ট আছে নিচে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে আনছি। এটাতে আসলে মাটির নিচে বেসমেন্ট নেই, এটা হচ্ছে জেনারেলির যে লেভেল ওইখানে বেসমেন্ট। তো রুমটা দেখিয়ে তারপরে আপনাদেরকে আমি বলছি। মূলত এটার এন্ট্রেন্স হবে এই দিক দিয়ে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে আমি অ্যাপার্টমেন্টের ভিতরে ঢুকছি। এখানে দুইটা রোড, দুইটা জায়গা আছে ভিতরে ঢোকার জন্য, এটা এবং পাশে আরেকটা দরজা আছে। যাই হোক, আমি এদিক দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে, আমি আপনাদেরকে একটা ডেসক্রিপশন ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে একটা বেডরুম। এটা হচ্ছে, আমি আগেই বলেছি, এটা হচ্ছে স্টুডিও একটা অ্যাপার্টমেন্ট। এটা একটা বেডরুম, আর এগুলো হচ্ছে ক্লোজেট। তো যেটা করা যেতে পারে, এইখানে এটা যদি একটা ড্রাই ওয়াল দিয়ে বন্ধ করে দেওয়া যায়, শুধু একটা দরজা রেখে, তাহলে এটা ইন্ডিভিজুয়াল একটা বেডরুম হয়ে যাবে। আর লিভিং রুম হচ্ছে এই জায়গাটুকু, এখানে আপনার সোফা আছে যে এই জায়গাটি, এখানে হচ্ছে লিভিং। আর এইটা হচ্ছে কিচেন এবং ডাইনিং। এখানে হবে গ্যাস স্টোভ, আর এটা হচ্ছে আপনার kitchen area, sink, refrigerator, cabinets. আর এখানে ছোট্ট একটা ডাইনিং করা যেতে পারে, অথবা লিভিং প্লাস ডাইনিং এই জায়গাতে আশেপাশে কোথাও। স্টুডিও অ্যাপার্টমেন্ট যেরকম হয় আর কি, ছোট্টখাট্ট হয়। আর এটা হচ্ছে একটা ফুল বাথরুম। বুঝতেই পারছেন এটা সিঁড়ির নিচে পড়েছে একটু, কারণ বেসমেন্টে একটু জায়গা কম থাকে। এটাকে আসলে কাস্টমাইজ করে বানানো হয়েছে জায়গাটিকে, মানে ইউজফুল করা হয়েছে। এখানে ফুল বাথরুম, শাওয়ার এখানে।
আর বাড়ির ওয়াশার ড্রায়ার হচ্ছে এখানে, আমি ড্রায়ার দেখতে পাচ্ছি, ওয়াশারটি নেই, ওয়াশার ইনস্টল করতে হবে। সিঙ্ক হচ্ছে এই পাশে। আর যে বাড়ির হিটিং সিস্টেম, বাড়ির হিটিং হচ্ছে এই জায়গাটিতে। এখানে হচ্ছে বাড়ির হিটিং সিস্টেম আর হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক। আর ফাউন্ডেশন গুড, ফাউন্ডেশন ভালো। আর এটা কি আমি বলতে পারছি না, একটা ট্যাঙ্ক মেড সার্ভিস লেখা আছে এখানে, আমার কোনো ধারণা নেই আগে কোনো জিনিস ছিল কি না, central vacuum or something like that, I don't know. আসলে এই যে বাড়িগুলো খুবই কম দাম, এক লক্ষ একুশ হাজার ডলার মাত্র। তার কারণটা হচ্ছে যে কিছু টিএলসি প্রয়োজন, হালকা পাতলা কিছু কাজ করতে হবে, সেই জন্য আপনারা যদি একটু কাজ করিয়ে নিতে পারেন এখানে, তাহলে কিন্তু এটার ভ্যালু অনেক বেড়ে যাবে। প্রপারলি যদি এটাকে কাজ করা হয়, এটার ভ্যালু হতে পারে এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার ডলারের মতো। তো যাই হোক, আর কাজের পরিমাণ কতটুকু সেটাও বলে দিচ্ছি। ম্যাক্সিমাম হয়তো বা বিশ হাজার ডলার এখানে খরচ করতে হতে পারে। ম্যাক্সিমাম হয়তো বা বিশ থেকে পঁচিশ হাজার ডলারের মধ্যে এটাকে একটা সুন্দর অ্যাপার্টমেন্টে রূপদান করা যেতে পারে। আজকের মতো এই পর্যন্তই, দুইটি বাড়ির ট্যুর ছিল। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আপনাদের সবার সময়গুলো সুন্দর কাটুক, এই শুভকামনায় আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।